প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে দেখাবো পুকুরে ওষুধ দিয়ে মাছ পানির উপরে জাগিয়ে কিভাবে মাছ ধরা হয়। এ পদ্ধতিতে মাছ ধরা অনেক সহজ। এই এক ভাই জাল নিয়ে দাঁড়িয়ে আছে, জাল মারবে, যেটাকে গ্রাম্য ভাষায় জাল খাওয়া বলে। এই জাল মারলো, দেখেন কি সুন্দর জাল খাওয়া দিল। ওই আরেক ভাই ওপার থেকে ওষুধ দিতেছে যাতে মাছগুলো পানির উপরে জেগে ওঠে এবং মাছগুলো ধরতে অনেক সহজ হয়। এগুলো সাধারণত ওষুধ দেওয়া হয় যেখানে বালিকাটা পুকুর অনেক গভীর, জাল টানে বা জাল খায়, মাছ সাধারণত কম উঠে, সেখানে ওষুধ দিয়ে মাছ জাগিয়ে তারপর মাছগুলো ধরা হয়। ভাই জাল টানতেছে, দেখি ঝাঁকি জাল টেনে উঠালে পর কি মাছ উঠে। ভাই জাল উঠালো, মনে হচ্ছে মাছ উঠেছে। দেখা যাক কি মাছ উঠে। এই মাছগুলো এখন ঝাঁকি জাল থেকে ছাড়াবে। বড় এক তেলাপি উঠেছে এবং ছোট ছোট আরও অনেক মাছ উঠেছে। মাছগুলো জাল থেকে ছাড়াচ্ছে। এই আর একটা মাছ, এবং তেলাপিয়াটা অনেক বড়। এভাবে পুকুরে ওষুধ দিয়ে, জাল খেও দিয়ে এবং জাল টান দিয়ে মাছ ধরা হয়। দেখেন তেলাপিয়াটা কত বড়। তেলাপিয়াটাকা তেলাপিয়াটাকে ছাড়িয়ে এখন পাতিলে রাখবে। এরপরে ভাই আবার খেও দেবে। এই পুকুরে মাছ জেগেছে, অনেক মাছ, ছোট ছোট মাছ পানির ভিতর থেকে উপরে জেগে উঠেছে পানির উপরে। এই মাছগুলো ধরে এক জায়গায় সংরক্ষণ করবে এবং তারপর এগুলো বাজারে বিক্রির জন্য নিয়ে যাবে। দেখেন কত মাছ জেগেছে পানির উপরে, মনে হচ্ছে যেন বৃষ্টি পড়তেছে। সব ছোট ছোট মাছ, মলান্তি, পুঁটি এবং আরও অনেক মাছ আছে। ওই আর এক পারে জাল রেডি করতেছে যাতে জাল টান দিয়ে মাছগুলো উঠিয়ে ফেলা যায় এজন্য। এই ভাই আবার জাল ঝাড়ার পর আবার জাল হাতে ধরলো, ঝাঁকি জাল। এই আবার খেও দেবে। বাবা অনেক বড় খেও দিল এবং অনেক দূর গেছে খেওটা। দেখি এই খেওতে কি মাছ উঠে ভাই। অনেক মাছ জেগেছে, ছোট ছোট মাছ, অনেক মাছ। এবং পাতিল নিয়ে মাছগুলো কিনার থেকে তুলে নিচ্ছে যাতে মাছগুলো নষ্ট না হয়। ভাই জাল টানতেছে এবং জাল টানে কত মাছ উঠে দেখি আজকে।